সবচাইতে নিকৃষ্টতম জিনিস হচ্ছে পরস্পরে বিবাদ। যদি পরস্পরে বিবাদ করে,
সবাই একটু চুপচাপ থাকুন, হ্যাঁ, একটু শুনুন।
পরস্পর যদি লড়াই করে, তাহলে গোষ্ঠী তৈরি হয় না, সোলজার তৈরি হয় না, তাহলে মারামারি যুদ্ধ হয় না। আমি আপনাদের কাছে দুই একটা সিম্পল উদাহরণ দিতে চাই। হিংসা সকলের মনে আছে, আপনাদের মনেও আছে, আমার মনেও আছে। কিন্তু হিংসা আমার বুদ্ধিতে বলে দু রকম আছে, একটা হচ্ছে পজিটিভ, আরেকটা হচ্ছে নেগেটিভ। একজন গ্রামবাসী 20টা মুরগি পেলেছে, অসময়ে কাজে দেবে বলে। তার পড়োশির হিংসা হলো, সে বিষ খাইয়ে 20টাকে মেরে দিল। আমার দৃষ্টিতে এটা নেগেটিভ। তাহলে পজিটিভ কোনটা? একজন পড়োশি চাষি ট্রাক্টর কিনেছে, তার 22 বিঘা জমি, তার পড়োশির 25 বিঘা জমি আছে। সে হিংসা করে বলছে, "You bloody fool, আমার জমি তোমার থেকে বেশি আছে, তুমি ট্রাক্টর কিনলে, আমিও ট্রাক্টর কিনবো।" সে আরেকটা ট্রাক্টর কিনে নিল। This is positive হিংসা। তো you should understand what is positive and what is negative. পরস্পর মারামারি করলে দুজনেই দুজনার শক্তি ক্ষয় হবে, দুজনে প্রেম করলে উভয়ে মিলে একটা থার্ড শক্তি হবে। আমি বেশি বলে আপনাদের বিরক্ত করব না। নমস্কার।